রাজ্যের স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Manigram target mission high school থেকে। এই স্কুলটি অবস্থিত মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। এখানে মেনশন আছে ডিস্ট্রিক্ট মুর্শিদাবাদে এই স্কুলটি কিন্তু অবস্থিত। এখানে পুরো অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, মণিগ্রামে এই স্কুলটি আছে। 7/6/2024 তারিখে নোটিশটি কিন্তু জারি হয়েছে। এখানে মেমো নাম্বারও শো করছে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই এটা আবেদন করতে পারেন। ডিটেলস বিষয়গুলো আমরা নিচ থেকে দেখে নেব। এখানে ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া হয়েছে হেডমাস্টারের এবং আদার্স। যারা যোগাযোগ করতে চান ফোনে ফোন করেও আপনারা ডিটেলস বিষয়গুলো জেনে নিতে পারেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে, ডিটেলস বিষয়গুলো জানবো। এখানে দেওয়া হয়েছে রিক্রুটমেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার। এখানে প্রথমে মেনশন আছে রিক্রুটমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট টিচার 2024। Application are invite for appointment to the following post assistant teacher physics in Manigram target mission স্কুলে ফিজিক্সের জন্য একটি অ্যাসিস্ট্যান্ট টিচার নেওয়া হচ্ছে। মুর্শিদাবাদ, এটা হচ্ছে Bengali medium school for male and female candidate, Indian citizen যারা তারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। রিকোয়ার্ড কোয়ালিফিকেশনের দরকার। এবার কোয়ালিফিকেশান এখানে পোস্টের নাম দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট টিচার দেওয়া হয়েছে, ফিজিক্স সাবজেক্টে নেওয়া হবে, এমএসসি উইথ বিএড অর্থাৎ মাস্টার ডিগ্রি থাকতে হবে ফিজিক্সে এবং বিএড কোর্স করা থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবার এখানে বলা হয়েছে আবেদন আপনারা কিভাবে করবেন এই পোস্টের জন্য। এখানে বলা হয়েছে the application biodata will be received mail, অর্থাৎ এইখানে যে মেল আইডিটা আপনাদের দেখতে পাচ্ছেন এই মেলের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাতে হবে, বা আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এখানে নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। 8/6/2024 তারিখ থেকে 20/6/2024 তারিখের মধ্যে ফর্মটি আপনাদের পাঠাতে হবে মেল অথবা হোয়াটসঅ্যাপ করে। আপনারা একটা সিম্পলি বায়োডাটা তৈরি করবেন, সেই বায়োডাটার সঙ্গে রিলেভেন্ট আপনাদের সমস্ত ডকুমেন্টস মাধ্যমিক থেকে আরম্ভ করে বিএড পর্যন্ত অ্যাটাচ করবেন, জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে, এবং আইডি প্রুফ, মাধ্যমিকের অ্যাডমিট, কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, সমস্ত কিছু অ্যাটাচ করে তারপরে আপনার ফর্মটি খামে ভরে, সরি খামে বলছি, এখানে একটা স্ক্যান করবেন, করে পিডিএফ তৈরি করে সেটা হোয়াটসঅ্যাপে অথবা মেলের মাধ্যমে আপনারা সেটা সেন্ড করবেন। তারপরে আপনাদের হোয়াটসঅ্যাপে বা মেলে আপনাদের জানানো হবে ইন্টারভিউয়ের ডেট এবং টাইম। এবার আমরা দেখে নেবো এখানে স্যালারি কত দেওয়া হবে। এখানে বলা হয়েছে the post will be contract and the salary will be 20 থেকে 25 হাজার টাকা পার মান্থ আপনাদের এখানে দেওয়া হবে। 20 থেকে 25 হাজার টাকা দেওয়া হবে, কন্ট্রাকচুয়াল বেসিসে আপনাদের এটা নেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে 20 থেকে 25 লেখার কারণ এটাই, আপনাদের এক্সপিরিয়েন্সের উপরে স্যালারিটা স্কেলটা কিন্তু বাড়বে। যদি ফ্রেশার হন সেক্ষেত্রে 20,000, যদি কোনো স্কুলে পড়ানোর এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে 25,000 টাকা পর্যন্ত স্যালারি আপনারা পেয়ে যাবেন। এখানে the candidate must be take NEET coaching, আপনারা কিন্তু able to take NEET coaching, আপনাদের কিন্তু নিট কোচিংও এখানে কিন্তু দিতে হবে। The selection will be made on basis performance, written test হবে, academic qualification and viva voce টেস্টের মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হবে অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে মেনশন করে দেওয়া হয়েছে।
তো সমস্ত ডিটেলস বিষয়গুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান, এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।